বিসমিল্লাহির রহমানুর রাহিম। মুসলিম উম্মাহ এক হও, আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াও। আজ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বসে ফিলিস্তিনি ও গাজা বিরুদ্ধে যে 20 দফার প্রস্তাব এনে হামাসকে নিরস্ত্র করে গাজায় যে শান্তি প্রতিষ্ঠার নামে ফিলিস্তিনির সাথে যে 20 দফার প্রতারণার প্রস্তাব এনেছে, তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এটা 20 দফা প্রস্তাব না, বিষ মাখা প্রতারণা। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের মদদে বেঞ্জামিন নেতানিয়াহু ও ইহুদি জায়নবাদী দখলদারি রাষ্ট্র ইসরায়েল যখন গাজাবাসীর উপরে গণহত্যা চালিয়ে গাজাটাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে, সেই মুহূর্তে যখন বিশ্বের সকল রাষ্ট্র তাদের দখলদারিত্বর বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে যখন সোচ্চার হয়ে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে যখন গণভোট দিয়ে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে, স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিল, ঠিক সেই মুহূর্তে তাদের বন্ধু রাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের সকল রাষ্ট্র যখন ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, ঠিক সেই মুহূর্তে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি ষড়যন্ত্রের জাল বিস্তার করা শুরু করে দিল। সে দেখল একটি ঠান্ডা ষড়যন্ত্রের মাধ্যমে ফিলিস্তিনি দখল করা সম্ভব, তখনই সে বেঞ্জামিন নেতানিয়াহুকে সাথে নিয়ে একটি গোপন বৈঠকের মাধ্যমে সে 20 দফা প্রস্তাব তারা দুজনে মিলে সামনে এনে আজকে দেখল যে যুদ্ধ করে গাজা দখল করা চেয়ে আজকে মুসলিম উম্মা এবং ইউরোপীয় ইউনিয়ন যখন আমাদের এই যুদ্ধের বিরুদ্ধে তারা যখন সোচ্চার হয়েছে, তখন তাদের পক্ষে রাখার জন্য এই 20 দফার প্রতারণার প্রস্তাব সামনে হাজির করল। এই 20 দফার প্রস্তাবটা এমনই সময় আনলো যখন গাজাবাসীর সহ গাজা ভূখণ্ডটাকে সম্পূর্ণভাবে ইসরায়েল বোমা মেরে ধ্বংস করে দিয়েছে। 66,000-এর উপরে নিরপরাধ, নিষ্পাপ, বেসামরিক মানুষকে ইসরায়েল হত্যা করেছে। এবং তারা দেখল যে প্রস্তাব 20 দফা এনেছে, সেই প্রস্তাবটা সম্পূর্ণ আমেরিকা ও ইসরায়েলের স্বার্থ হাসিলের প্রস্তাব। তাই এই প্রস্তাবের বিরুদ্ধে আমরা মুসলিম উম্মা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এই প্রস্তাব কোনোভাবেই মানা সম্ভব না। এই প্রস্তাব ফিলিস্তিনি রাষ্ট্র সার্বভৌমত্বর বিরুদ্ধে এবং তার পরিপন্থী হিসাবে গণ্য করা হলো। আমরা আমেরিকার এই 20 দফা মানি না, মানব না। মুসলিম উম্মা এক হও, ওই নমরুদের বংশ, ইহুদি বংশ, আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করো। আমিন।